فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ থেকে আমাদের কাফিয়া দার্সের ক্লাস শুরু। কাফিয়া দার্সের মুতুন যেটা শুরু হয়েছে সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম আল কালিমাতু। তো প্রথমত আমরা আলোচনা করব বিসমিল্লাহ তারকিব নিয়ে। যদিও অনেকে বলেছেন বিসমিল্লাহ তারকিবের যে সুরত তৈরি হয় পাঁচ হাজারেরও অধিক, কিন্তু তার মধ্যে সবচাইতে বেশি বা পাঁচ হাজারকে রিফাইন করে যেই সুরতগুলো টিকে আছে সেগুলো হলো মোট বাহাত্তরটি। তো সেই বাহাত্তরটি সুরাত আজকে আমরা দেখব যে কিভাবে বিসমিল্লাহ রহমান রহিম এই জুমলাটার বাহাত্তরটা সুরাত হয়। তো একেবারে আসান, সেটা হলো যে মূল যেই জিনিসটা সেটা হলো রহমান এবং রহিম শব্দকে নিয়ে। যে এই যে রহমান এবং রহিম, এখানে মূলত আমরা দেখছি এটা তাবে, এই দুইটা কি তাবে, মাতবুকে লফজে আল্লাহ। তো যেখানে তাবে মাতবু সেখানে কিন্তু এহতেমাল রয়েছে, প্রায় তিনটে এহতেমাল থাকে, সম্ভাবনা কয়টি? তিনটি সম্ভাবনা থাকে তাবে আর মাতবুর মধ্যে কয়টি সম্ভাবনা? তিনটি। তো সেই ক্ষেত্রে সেই তিনটি সম্ভাবনা প্রত্যেকটার সাথে আমরা যদি ভিড়াই তাহলে মোট কয়টি সুরাত তৈরি হবে? নয়টি। এখানে কয়টা সুরাত? তিনটি। সেটা হলো এখান থেকে সিফাত অথবা বদল। আবার এর শুরুতে দ্বিতীয় সুরত কি? আনি ফেলের মাফুলে বিহি। তিন নম্বর সুরত কি? হুয়া মাহজুব মুবদাদার খাবার। অনুরূপভাবে আর রহিম শব্দেও কয়টি সুরাত? তিনটি। এক নম্বর সেটা সিফাতে সানি, দুই নাম্বার আনি ফেলের মাফুলে বিহি, তিন নাম্বার হুয়া মাহজুব মুবদাদার খাবার। এই দুইটার উপর ভিত্তি করে মোট নয়টি সুরাত, তিন ত্রিককে নয়টি সুরাত তৈরি হবে। তার মধ্যে আমরা নয়টি সুরাত ইতিমধ্যেই লিখে ফেলেছি। এক নম্বর সুরাত আমরা দেখছি আনি আর রহমানা হুয়ার রহিমু, অর্থাৎ একটাকে যখন আমি রহমানকে আনি ফেল দিচ্ছি তার মানে একে আনি রেখেই এখানে তিনটা চেঞ্জ করব। আনিকে একটা সুরতে রেখে রহিমকে কয়টি সুরতে চেঞ্জ করব? তিনটি সুরতে চেঞ্জ করব। অর্থাৎ এখানে যখন আমি আনি ফেলের মাফুলে বিহি বলছি তার মানে এখানে তিনটি সুরত, এবার এই পর্যন্ত তিনটি সুরত তৈরি হয়েছে। যে রহমান যখন আনি ফেলের মাফুলে বিহি সেই সময় রহিমের তিনটি সুরত হতে পারে, সেটা কি হুয়া মুবদাদার খাবার, আনির মাফুলে বিহি, আর অথবা এর সিফাতে লফজাল সিফাতে সানি। তো তিনটি সুরত হয়ে গেছে। এবার রহমানকে আনি নয়, এবার হুয়া মুবদাদার খবর বানাবো।
এখানেও তিনটি সুরাত। যখন আমি রহমানকে হুয়া মুবতাদার খবর বানাবো তো সেই ক্ষেত্রেও রহিমের কয়টি সুরাত হবে? তিনটি। যে এখানে দেখতি হুয়ার রহমান হুয়ার রহিম প্রথম সুরাত, হুয়ার রহমান আনির রহিম, হুয়ার রহমান আর রহিমি। অর্থাৎ এখানে যখন হুয়ার মুবতাদার খবর, হুয়া মুবতাদার যখন সে খবর, তখন সেখানে এ হুয়া মুবতাদার খবর হতে পারে, আনি মাহজুব ফেলের মাফুলে বিহি হতে পারে, আবার সেবাদে সানি হতে পারে। তাহলে মোট কয়টি হলো? ছয়টি। এবার রহিম যখন সিফাতে আউয়াল অর্থাৎ মুবদাল মিন বদল অথবা সিফাতে আউয়াল, তো সেই ক্ষেত্রেও রহিমে কয়টি সুরাত হবে? তিনটি। তো রহমানি হুয়ার রহিমু, রহমানি আনির রহিমা, রহমানি আর রহিমি, মোট কয়টি হলো? তিন ত্রিকে নয়টি। তো রহমান এবং রহিমের উপর ভিত্তি করে আমরা সুরাত পাইলাম কয়টা? নয়টি। এবার মুতাআল্লাক, যেহেতু এই পুরো জুমলাটা কি হবে মুতাআল্লাক, কি প্রয়োজন? যেহেতু বারফে জারের মাধ্যমে শুরু হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের প্রয়োজন হলো মুতাআল্লাক, যার সাথে সে সম্পর্কিত হবে। সেই মুতাআল্লাকের উপর ভিত্তি করে আরও আটটি সুরাত তৈরি হবে। কয়টি? আটটি। যে এখানে যে মুতাআল্লাক, আমি ফেলও মানতে পারি, শিবে ফেলও মানতে পারি, ফেলও মানতে পারি, শিবে ফেলও মানতে পারি। দুই নাম্বার, সেই ফেলটা আমি যে ফেলটা মানবো সেটা ফেলে আম, আম ফেলও মানতে পারি, খাস ফেলেও মানতে পারি। আম ফেল মানে আবদাদি আসলো, শুরু করতেছি, যে কোনো কাজের ক্ষেত্রে কি করি? শুরু করতে। আমি যদি বলি খাস ফেল, তাহলে যে কাজটা করছি আমি সেটারই ফেল মানতে পারি। যদি দেখা যায় আমি পড়ছি, তাহলে আমি কি বলতে পারি? আকরাউ। যদি আমি দার্স তাদরিস দিচ্ছি তাহলে কি বলতে পারি? উদার রিসু। কথা বুঝি নাই? তো এই হলো আম ফেল আর খাস ফেল। শিভে ফেল যদি মানি তাহলে সেই ক্ষেত্রেও আম শিভে ফেল মানতে পারি, আবার খাস শিভে ফেলও মানতে পারি। তাহলে কয়টি হলো মোট? চারটি। এবার যখন আমি আম মানছি সেখানেও দুইটা সুরাত হবে, যে সেই মুতাআল্লাকটা আমি মুকাদ্দামও মানতে পারি, মুআক্খারও মানতে পারি। আবার যখন আমি খাস ফেল মানছি সেই ক্ষেত্রেও দুইটা, সেটাকে আমি মুকাদ্দামও মানতে পারি, মুআক্খারও মানতে পারি। যখন আমি শিবে ফেল মানছি, যদি আম মানি তাহলে সেক্ষেত্রে আমি মুকাদ্দাম মানতে পারি, মুআক্খারও মানতে পারি। আবার শিবে ফেল যদি খাস মানি তো সেক্ষেত্রেও আমি মুকাদ্দাম মানতে পারি। তাহলে এখানে মোট কয়টি সুরাত হলো? আটটা। এই আটটা সুরাত প্রত্যেকটার সাথে কি হবে? একটা হবে। অর্থাৎ এখানে ফেল আম হবে মুকাদ্দাম, ফেল আম হবে মুআক্খার, ফেল খাস হবে মুকাদ্দাম, ফেল খাস হবে মুআক্খার। কয়টা হলো? চারটে। মানবে মুতাল্লাক, শিবে ফেল আম হতে পারে মুকাদ্দাম, আম মুআক্খার, আবার ফেল খাস হতে পারে মুকাদ্দাম, ফেল খাস হতে পারে মুআক্খার। তাহলে এটার ক্ষেত্রে কয়টা পেলাম? এইভাবে করতে যদি এর আট, এর আট, এখানে আট, এখানে আট, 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 এবার আটলাম, বুঝা কি গেছে? তো আমাদের বিসমিল্লার যে বাহাত্তর সুরাত, এটা তো আশা করি ক্লিয়ার। তো এবার পরবর্তী, এবার আমাদের পরবর্তী আল কালেমা। বিসমিল্লার পর কি রয়েছে?
আল কালিমা। এখানে মূলত কয়টি অংশ নিয়ে আলোচনা করা হবে? আলিফ লাম কালিম তা, এটা আলিফ লাম কোনটি, তাই না? তা আলিফ লাম আমাদের প্রথমত কয় প্রকার? ইসমি হারফি। আলিফ লাম ইসমি, আলিফ লাম হারফি। ইতিপূর্বে আমাদের অনেকবার এটা নিয়ে আলোচনা হয়েছে, তাই সংক্ষিপ্ত আকারে আর একবার আমরা কি করে দিই, রিপিট করে দিই। আলিফ লাম ইসমি হলো ওই আলিফ লাম যে আলিফ লামটা ইসমে ফাইল ইসমে মাফুলের উপরে আছে, তবে শর্ত হলো সে ইসমে ফাইল অথবা ইসমে মাফুলটা কি হতে হবে? হুদুসি মানা নাকি সুবুদি মানা? হুদুসি মানা অর্থাৎ যেটা ছিল না, হবে, থাকবে না, আর সুবুদি মানে স্থায়ী, তার সাথেই সার্বক্ষণিক থাকে। তো যেই আলিফ লামটা ইসমে ফাইল অথবা ইসমে মাফুলের উপর আসে সেই আলিফ লামটা আলিফ লামে ইসমি। শর্ত হলো ওই ইসমে ফাইল অথবা ইসমে মাফুলটাকে হুদুসি মানায় থাকতে হবে। ইহা ব্যতীত আর যতগুলো আলিফ লাম রয়েছে সবগুলোই আলিফ লাম হারফি। এটা আবার কয় প্রকার? জায়েদ, জায়েদা, গায়ের জায়েদা। ঠিক আছে? জায়েদ অতিরিক্ত, অর্থাৎ যে আলিফ লামটাকে যদি সরিয়ে ফেলা হয়, বিলুপ্ত করে দেওয়া হয়, মানার কোনো সমস্যা হয় না, মারেফা নাকেরাই কোনো সমস্যা হয় না, সেই আলিফ লামটা হলো আলিফ লাম জায়েদা। যেমন আল হাসান, আল হুসাইন, আজ জুবাইর। এখান থেকে যদি আমি আলিফ লামটা সরিয়ে ফেলি তাহলে সব দুটি নাকেরা হবে না, অর্থাৎ যাকে বিলুপ্ত করে দিলে মানার কোনো সমস্যা হয় না সেই আলিফ লামের নাম আলিফ লাম জায়েদা, তাকে নিয়ে কোনো প্রকারের আলোচনার প্রয়োজন নেই। এবার গায়ের জায়েদা কয় প্রকার? চার প্রকার। জিনসি, ইস্তেগরাকি, খারিজি আর জিহনি। আলিফ লাম জিনসি, যে আলিফ লামটা মূলত হুকুম লাগায় জিন্সের ওপরে নাকি আফরাদের ওপরে? এক হলো জিন্স, এক হলো আফরাদ। জিন্স জাত, তার মৌলিক উপাদান। জিন্স জাত বা কোনো জিনিসের মৌলিক উপাদান, আর তারই আফরাদ রয়েছে। যেমন আমরা কি, আমাদের জাতের নাম কি? ইনসান, আর আমরা হলাম সেই জাতিরই আফরাদ। তো একটা হলো হুকুমটা জিন্সের ওপর আসতে পারে অথবা জিন্সের আফরাদের উপর আসতে পারে। যে আলিফ লামটা হুকুমটা নিয়ে যায় জিন্সের ওপরে, সেই আলিফ লামের নাম হলো আলিফ লাম জিন্সি। যেমন প্রসিদ্ধ উদাহরণ দেওয়া হয় আর রিজাল খায়রুন মিনাল মারআ।
এখন এখানে হুকুমটা কার উপরে? আমি যদি আফরাদের উপর নিয়ে যাই তাহলে বলতে হবে আল আর রিজালু মানে পুরুষগণ, যতগুলো পুরুষ রয়েছে, খায়রুন অধিক উত্তম, মিনাল মারআ মহিলার চাইতে। তো কালামটা সত্য নয় মিথ্যা? কালামটা মিথ্যা হয়ে যাবে। সমস্ত পুরুষ সমস্ত মহিলার উপরে উত্তম। অনেক মহিলা রয়েছে যারা পুরুষের উপরে বেশি উত্তম, তার মধ্যে ঐতিহাসিক সবচাইতে কারা কারা? খাদিজা, আয়েশা, ফাতেমা, অগায়রু জালিক। তাই এই ক্ষেত্রে এইখানে যে হুকুমটা, এই যে খায়ের হুকুমটা, উত্তম হওয়ার হুকুমটা রিজালের আফরাদের উপরে নাকি রিজাল জাতের উপরে? তাহলে এই যে পুরুষ আফরাদের দিক থেকে উত্তম নয়, জাতগত দিক থেকে মহিলার চাইতে উত্তম। অর্থাৎ অর্থ তুলতে হবে পুরুষ জাত খাইরুন অধিক উত্তম মিনাল মারআ, মহিলা জাতের চাইতে, মানে জাতগত দিক থেকে পুরুষ জাতি মহিলা জাতির থেকে উত্তম নাকি আফরাদের দিক থেকে? এই হলো আলিফ লামে জিনসি। তাহলে সেই ক্ষেত্রে আমাকে অর্থ সেই হবে, সেই হিসেবেই তুলতে হবে। ইস্তেগরা কি হলো? হুকুমটা আসবে আফরাদের উপরে। ইস্তেগরা কি হলো? হুকুমটা কার উপর আসবে নাকি জিন্সের উপরে? কারণ জিন্স এটা একটা সিফাত, জিন্স এটা একটা কি সিফাত, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না। ধরা যায় মূলত তার আফরাদকে। ইনসান জিনিসটাকে ধরা দেখা যায় নাকি তার আফরাদকে ধরা যায় দেখা যায়? তাহলে ইস্তেগরা কি মূলত হুকুমটা আসবে তার আফরাদের উপরে, এবং সেখানে সমস্ত আফরাদই কি আসবে হুকুমের আওতাভুক্ত। সেখানে সমস্ত আফরাদের উপরে কি চলে আসবে? হুকুমটা চলে আসবে। ইন্নাল ইনসান আলাফি খুসর, আল ইনসান মানুষ, এখানে হুকুমটা কি লাগছে? খুস, ক্ষতিগ্রস্ত। তো জিন্স ক্ষতিগ্রস্ত হয় নাকি জিন্সের অপরাধ? জিন্সকে তো দেখায় যায় না ক্ষতিগ্রস্ত কিভাবে হয়। তাহলে এখানে হুকুমটা দেখছি আমার কিসের ওপর আসছে? আফরাদের ওপরে। সেই ক্ষেত্রে এবার আফরাদ কি সকল নাকি একটা দুজন? যদি এখানে একজন দুজন হয় তাহলে সামনে ইল্লাল্লাহ জিন আসছে। আমি ইল্লা তখনই করব যখন আমি সবগুলোকেই ঘেরবো, যখন আমার সবগুলোকে হুকুমের আওতাভুক্ত করব, সেই ক্ষেত্রে আমার ইল্লা ব্যবহার করাটা কি হবে? সহি হবে। যদি প্রথম থেকেই নাফি থাকে, প্রথম থেকেই সে কি থাকে, বাইরে থাকে, তাহলে সেই ক্ষেত্রে ইল্লাতে আবার বের করার প্রয়োজন নাই। তো সামনের ইল্লাটা বলছে এখানে যে হুকুমটা আসছে সমস্ত মানুষের ওপর, মানুষ আফরাদের উপরে। তাহলে ইন্নাল ইনসানা সমগ্র মানুষ নাকি জাতি? সব মানুষ, পৃথিবীতে যত মানুষ এসেছে সব মানুষ লাফি খুস, কিসের মধ্যে? তাহলে এখানে আমরা পেলাম আলিফ লাম ইস্তেগরাকি। আলিফ লামে আহাদে খারিজি যেটা, সেটা হলো এটাও আফরাদের ওপর আছে, তবে কিছু অপরাধ, সমস্ত অপরাধ নয়। সে কিছু অপরাধ একজন হতে পারে, দুজন হতে, তবে বাজ কি আসবে? বাজ কিছু আফরাদের উপরে, পুরো আফরাদের উপরে নয়। যেমন ফাসা ফিরআউনুর রসুলা, যে ফেরাউন কি করলো? রসুলের নাফরমানি করলো। তো কে সে রসুল? ফেরাউন কি পুরো রাসুল জাতকে নাফি করেছিল যে রাসুল বলে কোনো কিছুই হয় না?
ফেরাউন কি পুরো রাসূল জাতকে যে না আসলে পৃথিবীর বুকে কোনো ধরনের রাসূলই আসে না এভাবে অস্বীকার করেছিল, নাকি সমস্ত রসুলকে সে নাফরমানি করেছিল? সেই সময় সব মানুষ রসুল ওখানে ছিল। তাহলে তার আমলে যে রসুল ছিল তাকেই শুধু কি করেছেন তিনি? তাহলে এটা একজন রসুলের উপর কি আসছে? হুকুম। তো সেই রসুলের আলোচনা কাছে কোথায় গেছে? তার পূর্বে। তো সেটা কে ছিল? মুসা আলাইহিস সালাম। তো সেই ক্ষেত্রে ওই আলিফ লামটা আর রসুল আছে, আলিফ লামটা কার দিকে ইঙ্গিত করছে? নির্দিষ্ট একজন আফরাদের দিকে, নির্দিষ্ট একজন আফরাদের দিকে ইঙ্গিত করছে। এই আলিফ লামের নাম আলিফ লামে আহাদি খারিজি। আলিফ লামে আহাদি জেহনি মূলত এটা কি? নাকেরা। আলিফ লামে আহাদি জেহনি মূলত এটা নাকেরা। হুকুমটা আফরাদের উপর আছে, তবে সে আফরাদটা বাস্তবে কি নয়? নির্দিষ্ট নয়। এটা মূলত হুকুমটা আছে জিন্সের উপরে, আফরাদের উপরে নয়। আর বাকি তিনটা কার উপরে আছে? আফরাদের উপরে। এখানে সমস্ত আফরাদ আলিফ লামে ইস্তেগরাকি, এখানে কিছু আফরাদ আলিফ লামে আহাদে খারিজি, এবং সেই আফরাদটা বাস্তবে নির্দিষ্ট, মানে কে এটা নির্দিষ্ট। আর আলিফ লামে আহাদে জেহনি এখানেও আফরাদের উপরে হুকুমটা আছে, তবে সেটা বাস্তবে কি নয়? নির্দিষ্ট নয়। যেমন ইয়াকুব আলাইহিস সালাম বলছিলেন ফা আকালাহু আযিবু, আযিব নেকড়ে, আযিব নেকড়ে, যে তাকে নেকড়েরা কি করবে? খেয়ে ফেলবে। তো এখানে আলিফ লামটাকে আলিফ লামে জিনসি করা যাবে? জাত কাউকে খেতে পারে? ইস্তেগরাকি যদি করি সমস্ত নেকড়ে, এটা কি সম্ভব? পৃথিবীর সব নেকড়ে ওখানে গিয়ে ইউসুফ আলাইহিস সালামকে খাবে? তাও না। আবার যদি আলিফ লাম হাতে খারিজি করি তাহলে তিনি কি জানতেন, ইয়াকুব আলাইহিস সালাম জানতেন যে কোন নেকড়েটা খাবে? তাও না। তার মানে বোঝা যাচ্ছে নেকড়ে জাতের মধ্যে কোনো একজন আফরাদ ইউসুফ আলাইহিস সালামকে খেয়ে নিবে। এই আলিফ লামের নাম হলো আলিফ লামে আহাদে জিহিনি। এখন আমাদের প্রশ্ন হলো এই আলিফ লামটা কি? আল কালেমার আলিফ লামটা কি? দুইটা ভাগে বিভক্ত। কেউ বলেছেন আলিফ লামে জিনসি, কেউ বলেছেন আলিফ লামে খারিজি। কি দুই ভাগে বিভক্ত। একটা হলো আলিফ লামে জিনসি, যে আল কালিমার যে আলিফ লামটা এটা হলো আলিফ লাম জিনসি। আর কেউ বলেন না এই আলিফ লামটা আলিফ লামে আহাদে খারিজি। যারা বলছেন জিনসি তারা বলেন যে তারিফ বা সংজ্ঞা মূলত দেওয়া হয় কার? জাতের, আফরাদের নয়। মূলত সংজ্ঞা দেওয়া হয় জাতের, আফরাদের নয়। কারণ সমস্ত আফরাদের সংজ্ঞা দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, জাতের সম্ভব কি সংজ্ঞা দেওয়া সম্ভব, যে হ্যাঁ জাতটার মৌলিক উপাদান কি তার দিকে ভিত্তি করেই কি দেওয়া হয়, সংজ্ঞাটা দেওয়া হয়। কিন্তু যে জাত, একটা হলো জাত আর একটা হলো তার আফরাদ। তো জাত সীমাবদ্ধ নাকি জাতের আফরাদগুলো? জাতটা সীমাবদ্ধ, ইনসান মানুষ জাত, কিন্তু ইনসানের যে আফরাদগুলো এগুলো কি সীমাবদ্ধ? অনেকগুলো। তো অতগুলোর দিকে লক্ষ্য করে কি সংজ্ঞা দেওয়াটা সম্ভব? তাহলে সংজ্ঞা মূলত দেওয়া হয় কার দিকে লক্ষ্য করে?
জাতের দিকে। অর্থাৎ মৌলিক উপাদান কি? এই যে যতগুলো আছে এর ভিতরে মুশতারাক জিনিস কি? সবাই এক জিনিসে আটকে আছে। তাই ওই দিক থেকে কি দেওয়া হয় মূলত সংজ্ঞাটা দেওয়া হয়। যেমন ইনসান, ইনসান কাকে বলে? যার এই দুইটা জিনিস থাকবে, এক হলো চিন্তা শক্তি, দ্বিতীয় হলো হায়াওয়ান। আল ইনসান নাতেক আর হায়াওয়ান, কয়টা জিনিস থাকবে মৌলিকভাবে? যে সব আফরাদের দিকে যদি লক্ষ্য করি তাহলে মূল জিনিস যেটা আমরা পাই সেটা হলো এই দুইটাই। তো এই দিক থেকে তাহলে মূলত সংজ্ঞা দেওয়া হয় জাতের নাকি আফরাদের। সুতরাং এখানে যে সংজ্ঞাটা দেওয়া হচ্ছে এটা কিসের? তাই সংজ্ঞাতে যে আলিফ লাম আছে তাদের নিকটে ওটা কি আলিফ লামে জিন্স। তবে নাহুবিদদের অধিকাংশই নাহুবিদদের অধিকাংশই বলেছেন না, এই আলিফ লামটা আলিফ লামে আহাদে খারেজি, এটা আলিফ লাম জিন্সি নয়। তার কারণ তার কারণ তারা বলছেন এখানে আলিফ লাম আল কালেমা দ্বারা উদ্দেশ্য হলো এটা ওই কালেমা নাহবিদদের নিকটে যে কালেমা, এটা আম কোনো কালেমা নয়। আর আপনারা যেই ইটা দিয়েছেন, যে যুক্তিটা দিয়েছেন যে আসলে সংজ্ঞা দেওয়া হয় জাতের, এটা মান্তিকিদের যুক্তিশাস্ত্রে এই সংজ্ঞা, নাহুতে নয়। এই নাহুতে আফরাদেরও সংজ্ঞা দেওয়া যায়। সুতরাং এই যে আলিফলামটা আলিফলামে আহাদে খারেজি, এটা অধিকাংশ নাহবিদদের মত। আর আপনারা যেই সংজ্ঞাটা দিয়েছেন, যে কায়দাটা বললেন যে মূলত সংজ্ঞা দেওয়া হয় আফরাদের, জিন্সের না, জিন্সের, আফরাদের নয়, এটা যুক্তিশাস্ত্রে। আর আমরা তো এখানে আলোচনা করছি কি নাহু, তো এলমে নাহুতে যেই কালেমা উদ্দেশ্য আমরা সেই কালেমার কি দিচ্ছি, সংজ্ঞা দিচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে আলিফলামটা আলিফলামের জিন্সি হলো নাকি খারেজি হয়ে গেল? যে নির্দিষ্ট একটা কালেমা, কোন কালেমা, কাদের কালেমা, যে নাহুবিদদের নিকটে কালেমা, ওই কালেমার আমরা সংজ্ঞা দিচ্ছি। তাহলে আলিফলামে আহাদে খারেজি, কথা কি বুঝে গেছে? আচ্ছা তারা তো তাহলে এটা আমরা পেলাম। আর যেহেতু তাদের নাহবিদরা বললো যে আমাদের কাছে অর্থাৎ নাহবিদদের কাছে আফরাদেরও সংজ্ঞা দেওয়া যায়, সুতরাং কোনো সমস্যা নাই। আপনারা যেটা বলেছেন সেটা হলো যুক্তিশাস্ত্রটা মান্তিকিরে, মান্তিকিরা যেহেতু আমভাবে কি করে আলোচনা করে, মানে তারা এমনভাবে কায়দা কুল্লিয়া তৈরি করে যেই কায়দাটা অনেক সেক্টরে কি যাবে, মানে বাস্তবায়ন করা সম্ভব। এটা হলো মান্তিক যুক্তিশাস্ত্র। আর এই যে আমরা আলোচনা করছি নাহু, ইলমু সরফ, ইলমু বালাগা, এগুলো সব কি খাস খাস ফান। আর যারা যুক্তিশাস্ত্র বা মান্তিকবিদ তারা কি করে, সব ফানকে বা সবগুলো বিষয়কে সামনে রেখে তখন কি দেওয়া হয়, তাদের সংজ্ঞা টঙ্গা দেওয়া হয়। কথা কি বুঝে গেছে? তো এই আলিফলামটা অধিকাংশ নাহবিদদের মধ্যে কি আলিফলাম আহাদে খারেজি, যেখানে আসলে কালেমা দ্বারা উদ্দেশ্য হলো কোন কালেমা, যেটা নাহবিদদের নিকটে কালেমা নাকি আম কালেমা। এবার আসি কালিমুন, এই যে কাপ লাম মিম এই মাদ্দা। প্রথম প্রশ্ন হলো যে এইটা মুশতাক নাকি জামেদ?
প্রথম প্রশ্ন কি মুস্তাক নাকি জামেদ? তো কেউ বলছেন মুস্তাক, কারণ কালমুন শব্দের অর্থ কি? জখম করা। আর কালাম মানে কি? মানুষ কি করে? কথার মাধ্যমে মানুষকে জখম করে। আর কেউ আর অধিকাংশ বলছেন যে না, এটা কি জামেদ, কারণ কাপ লাম মিম এখান থেকে না কোনো ফেল আছে, না কোনো ইসমে ফেল আছে, না কোনো সে ফেল আছে, কোনো কিছুই কি হয় নাই, ইস্তেমাল হয় নাই। এই কালমুন শব্দটা কি জামেদ। দুই নাম্বার প্রশ্ন হলো যে এটা ইসমে জামেদ ঠিক আছে, তবে এটা জমা নাকি ইসমে জিন্স? দুই নাম্বার প্রশ্ন, জমা নাকি ইসমে জিন্স? তো কেউ বলছেন এটা ইসমে জিন্স বসরাবাসী। কারা বলছেন? বসরাবাসী বলছেন এটা ইসমে জিন্স। আর কুফাবাসী বলছেন এইটা হলো জমা। বসরাবাসীদের দলিল হলো যে আল্লাহ তাআলা বলছেন ইলাইহি ইয়াসআদুল কালিম, ইয়াসআদুল কালিমুত আত-তাইয়িব। বলছে এখানে সিফাতটা আছে, এটা কি ওয়াহিদ মুজাক্কার। সুতরাং এটা যদি জমাই হতো তাহলে এখানে কি আসতো? তাইয়িবাত, ওয়াহিদ মুয়ান্নাস আসতো। তো এটাই দলিল গ্রহণ করছে যে এইটা কি নয়, জমা নয়, এটা ইসমে জিন্স। আর ইসমে জিন্স কালিল কাসির, অর্থাৎ এক দুই তিন সকলের উপরে কি করা যায়, প্রয়োগ করা যায়। আর কুফাবাসীরা বলছে না এটা ইসমে জমা। কারণ কি? কারণ এটা কখনো ওয়াহেদ তাসনিয়াতে ইস্তেমালই দেখতে পাই না। তাদের মত কি যে এই যে কালিমুন শব্দটা ওয়াহেদ আর তাসনিয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার পাইনি, এটা যেটা ব্যবহার হচ্ছে দুইয়ের অধিক যেখানে আফরাদ সেই ক্ষেত্রে কালিম শব্দটা ব্যবহার হয়, সেই ক্ষেত্রে এটা কি ইসমে নাকি জমা। আর বাসরা আসে বলছে না এটা হলো কি ইসমে জিন্স, যেটা এক দুই দিন সকলের ক্ষেত্রে কি করা যায়, প্রয়োগ করা যায়। এই ছিল কালিমুন শব্দ। হ্যাঁ, বাসরা বাসরাদের মত হলো এটা ইসমে জিন্স, আর কুফাবাদের মত হলো এটা গেল জমা। তা এটা কিসের জন্য? এটা হলো ওয়াহদাত। কিসের জন্য? মানে একক। কি বোঝানোর জন্য আছে যে এখানে হলো এক, ওয়াহদাত, একক বোঝানোর জন্য। তো এই ছিল আমাদের আল কালিমাতু শব্দকে নিয়ে আলোচনা।